আচ্ছা, একটা জিনিস ভাবুন তো, যদি এমন হয় শরীরের কোনো একটা অংশ কাটা গেল, ধরুন হাত বা পা, আর সেটা নিজে নিজেই আবার গুজিয়ে উঠল, কোনো জাদু না, এমনিতে।
হ্যাঁ, মানে ব্যাপারটা শুনতে একদম সায়েন্স ফিকশনের মতো লাগে, তাই না? কিন্তু এটা কিছু প্রাণীর জন্য জলভাত।
ঠিক তাই। আর আজ আমরা এই নিয়েই একটু গভীরে যাব। আমাদের হাতে যে তথ্যগুলো আছে, মানে অঙ্গের পুনরুদ্ধার, প্রকৃতির বিস্ময়কর নিরাময়, এই বিষয়ে, সেগুলো তো বলছে কিছু প্রাণী এই কাজটা অহরহই করে।
একদম। আজকের আলোচনাটা হবে মূলত এই ক্ষমতার পেছনের রহস্যটা নিয়ে, মানে কিভাবে সম্ভব, আর এর তাৎপর্যই বা কী।
চলুন শুরু করি তাহলে। আচ্ছা, প্রথমেই যার নাম আসে সে হলো অ্যাক্সোলটল। মেক্সিকোর ওই উম, অদ্ভুত দেখতে স্যালামেন্ডারটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অ্যাক্সোলটল। ওরা কিন্তু শুধু হাত, পা বা লেজ নয়।
সেটাই তো, আমি পড়ছিলাম ওরা নাকি হৃৎপিণ্ড, এমনকি ব্রেইন বা চোখের মতো জটিল অঙ্গ মানে আবার তৈরি করতে পারে, কোনো খুঁত ছাড়া।
ঠিক তাই। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, কোনো ক্ষতচিহ্ন থাকে না। একদম নিখুঁতভাবে আগের মতো হয়ে যায়, যেন কিছুই হয়নি কখনো।
কিন্তু কিভাবে? মানে আমাদের তো কেটে গেলে একটা দাগ থেকে যায়, ওদের কেন থাকে না?
এটার পেছনে আছে ওদের এক বিশেষ ধরনের কোষ। এদের বলে pluripotent stem cells.
Pluripotent stem cells, আচ্ছা, নামটা ভারী। মানে কি এরা এরা যে কোনো কিছুই বনতে পারে প্রয়োজন মতো?
দারুণ বলেছেন। হ্যাঁ, অনেকটা সেরকমই। প্লুরিপোটেন্ট মানে বহু ক্ষমতা সম্পন্ন। মানে এই কোষগুলো দরকার অনুযায়ী যে কোনো ধরনের কোষে, ধরুন পেশিকোষ, স্নায়ুকোষ, ত্বকের কোষ, এসবে রূপান্তরিত হতে পারে।
ও আচ্ছা।
যখন অ্যাক্সোলটলের কোনো অঙ্গ বাদ যায়, এই স্টেম সেলগুলো ছুটে যায় ক্ষতস্থানে। সেখানে ওরা উম, একটা কোষের দলা বা পিণ্ড তৈরি করে। এটাকে বলে ব্লাস্টেমা।
ব্লাস্টেমা, হুম, বুঝেছি।
হুম। এই ব্লাস্টেমার কোষগুলোই তারপর ধীরে ধীরে ভাগ হয়ে, মানে বিভাজিত হয়ে পুরো অঙ্গটাকে আবার তৈরি করে ফেলে, একদম পারফেক্টলি।
তার মানে আমাদের মতো স্কার টিস্যু বা ওই কাটা দাগ তৈরির ব্যাপারটা ওদের হয় না?
না, হয় না। কারণটা হলো, আমাদের মানে স্তন্যপায়ী প্রাণীদের যে ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ব্যবস্থা, সেটা খুব তাড়াতাড়ি ক্ষতস্থানে প্রদাহ তৈরি করে আর ফাইব্রোব্লাস্ট কোষ দিয়ে জায়গাটা ভরাট করে ফেলে, মানে দ্রুত রিপেয়ার করে।
হ্যাঁ, যাতে ইনফেকশন না হয়।
ঠিক। কিন্তু এতে নিখুঁত পুনর্গঠনের সুযোগটা কমে যায়, দাগ তৈরি হয়ে যায়। অ্যাক্সেলটটলের ক্ষেত্রে প্রদাহটা হয় নিয়ন্ত্রিত, আর স্টেম সেলগুলো কোনো বাধা ছাড়াই পুনর্গঠনের কাজটা করতে পারে।
ইন্টারেস্টিং।
তাহলে তো বিজ্ঞানীরা এটা নিয়ে হুমড়ি খেয়ে পড়ারই কথা।
অবশ্যই, এটাই তো বিজ্ঞানীদের মূল আগ্রহের জায়গা। যদি কোনোভাবে বোঝা যায় যে অ্যাক্সোলোটল ঠিক কিভাবে এই স্টেম সেল নিয়ন্ত্রণ করে, কিভাবে এই নিখুঁত পুনর্গঠনটা করে,
তাহলে কি মানে মানুষের ক্ষেত্রেও এটা প্রয়োগ করা যেতে পারে? ধরুন অ্যাক্সিডেন্টে কেউ হাত হারালো বা কোনো রোগে অঙ্গ নষ্ট হলো, সেটা আবার গজিয়ে উঠবে?
স্বপ্নটা তো সেরকমই। ভাবুন একবার, যদি মানুষের পোড়া ত্বক, ক্ষতিগ্রস্ত নার্ভ বা হার্টের পেশি, এগুলো যদি আবার নতুন করে তৈরি করা যেত।
এটা চিকিৎসার জগতে একটা বিপ্লব এনে দেবে।
সত্যি।
তবে হ্যাঁ, পথটা এখনও অনেক লম্বা। মানুষের শরীর অ্যাক্সোলটলের চেয়ে অনেক বেশি জটিল, কিন্তু গবেষণা চলছে, আশা তো আছেই।
আচ্ছা, অ্যাক্সোলটলের কথা তো বুঝলাম, কিন্তু প্রকৃতিতে কি এমন আরও উদাহরণ আছে, নাকি এই সুপার পাওয়ার শুধু অ্যাক্সোলটলেরই?
আরে না না, প্রকৃতি এ ব্যাপারে দারুণ বৈচিত্র্যময়। আরও অনেক উদাহরণ আছে, যেমন ধরুন অক্টোপাস। ওদের সুর বা টেন্টাকেল কাটা গেলে সেটা আবার গজায়।
হ্যাঁ, অক্টোপাসের কথা শুনেছি।
স্টারফিশের কথা ভাবুন, ওরা তো আরও এক কাঠি সরেশ। একটা কাটা বাহু থেকেও পুরো একটা নতুন স্টারফিশ তৈরি হয়ে যেতে পারে।
কি বলছেন? একটা হাত থেকে পুরো প্রাণী! অবিশ্বাস্য।
এখানেই শেষ নয়। প্ল্যানেরিয়া বলে এক ধরনের চ্যাপ্টা কৃমি আছে, চেনেন হয়তো।
প্ল্যানেরিয়া, হ্যাঁ, নাম শুনেছি। খুব সরল দেখতে। দেখতে সরল হলেও ক্ষমতা কিন্তু অসাধারণ। ওদেরকে যদি আপনি আড়াআড়ি কাটেন বা লম্বালম্বি, মানে যেভাবেই দুটো টুকরো করুন না কেন, প্রত্যেকটা টুকরো থেকে একটা গোটা প্ল্যানেরিয়ার তৈরি হয়ে যাবে।
তাহলে
ভাবুন একবার।
তার মানে দুটুকরো করলে দুটো নতুন প্ল্যানেরিয়া।
একদম। ওদের পুনর্গঠনের কৌশলটা আবার অ্যাক্সোলটলের চেয়ে একটু অন্যরকম। ওরা মূলত ওদের শরীরে থাকা কোষগুলোকেই পুনর্বিন্যাস করে, নতুন করে সাজিয়ে পুরো শরীরটা গড়ে তোলে।
বাহ! তার মানে প্রকৃতিতে একই সমস্যার, মানে অঙ্গ হারানো সমস্যার বিভিন্ন সমাধান তৈরি হয়েছে, তাই না? অ্যাক্সোলটেলের একরকম, প্ল্যানেরিয়া আবার অন্যরকম।
ঠিক তাই। এটা আসলে টিকে থাকার লড়াইয়ের প্রকৃতির বিভিন্ন অভিযোজন, বিভিন্ন স্ট্র্যাটেজি। এই ক্ষমতাগুলো শুধু বায়োলজির দিক থেকে ইন্টারেস্টিং নয়, এগুলো আমাদের জীবনের মানে স্থিতিস্থাপকতা বা রেজিলিয়েন্স নিয়ে নতুন করে ভাবতে শেখায়।
হ্যাঁ।
প্রতিকূলতাকে জয় করার ক্ষমতা যে কত বিচিত্র হতে পারে।
হুম, এটা ঠিক। ক্ষতি মানেই যে সবশেষ নয়, প্রকৃতি সেটা বারবার দেখাচ্ছে।
একদম। এই যে পুনরুত্থানের ক্ষমতা, এটা তো প্রকৃতির একটা অসাধারণ দিক। আর এই সব গবেষণা, এই অ্যাক্সোলটল, প্ল্যানেরিয়া, এদের নিয়ে কাজ করতে গিয়ে আমরা যা শিখছি,
সেটা আমাদের কি বলছে?
সেটা আমাদের একটা গভীর প্রশ্ন বা ভাবনার দিকে ঠেলে দিচ্ছে। প্রকৃতির এই আশ্চর্য ক্ষমতা, এই নিজেকে সারিয়ে তোলার বা নতুন করে গড়ার রহস্য, এটা কি একদিন আমাদের নিজেদের শরীরের সীমাবদ্ধতাকেও জয় করতে সাহায্য করবে?
ভাবনার বিষয়।
হ্যাঁ, হয়তো প্রকৃতির কাছ থেকে শেখা এই জ্ঞান একদিন মানুষের রোগ নিরাময়, অঙ্গ মেরামতির ধারণাকেই আমূল বদলে দেবে। কে জানে, ভবিষ্যৎ তো অনেক সম্ভাবনাই লুকিয়ে রাখে।